হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু শ্যামা ক্লথ স্টোরে এবং শ্যামা থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আপু এগুলো হচ্ছে আপনি এগুলো প্রজাপতি কালেকশন বলে, ঠিক আছে?
মানে এটা হচ্ছে মানে অ্যাবলিক টাইপ করা আছে আর কি, এবং কালারগুলো কিন্তু খুবই সুন্দর,
অ্যাবলিক টাইপ করা আছে, প্রজাপতির উপরে কাজ করা আছে। আর এগুলো আপনি এই যে দেখেন, আমি খুলেই দেখাই একটা জিনিস, এই যে অনেক সুন্দর ডিজাইন, মানে যেটাই বানাবেন সুন্দর লাগে।
খুবই সুন্দর ডিজাইন দেখেন, এবং কাজটাও কিন্তু খুবই ইউনিক। এগুলো দিয়ে যা করবেন সবই ভালো লাগবে। এটার বহর কত ভাইয়া?
এটা বহর হবে 2.5 হাত, হ্যাঁ গজ পড়বে 120 টাকা।
বহর 2.5 হাত। আচ্ছা, 120 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এটার কালারগুলো আমি দেখিয়ে দিই।
এখানে বেশ কিছু কালার আছে, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন যার যেটা লাগবে। এই যে এই কালারটা দেখেন, অ্যাশ কালার, এটাও কিন্তু খুবই সুন্দর। এগুলো তো উঠবে না, না রিপিট করা আছে।
না না না,
কালার দেখেন, যার যেটা ইচ্ছা শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
এই যে সাদা, সাদাটা দেখেন অনেক সুন্দর।
এই যে কালারটা দেখেন, যে নাম্বার দেখতে পাচ্ছেন এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এই যে খুবই সুন্দর দেখেন। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করলে হবে এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন। প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, বহর থাকবে ফুল 2.5 হাত। এগুলো দিয়ে শাড়ি, গাউন, সারারা, গারারা সবকিছুই তৈরি করতে পারবেন যার যেটা ইচ্ছা। এগুলোর পাশাপাশি আপনারা চাইলে কিন্তু অন্য ডিজাইনের কালেকশনও নিতে পারেন। তো আমি ভাইয়ার শপের অ্যাড্রেসটি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে 01608449563। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।